দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের শিক্ষার্থীদের জন্য আজকের এই বিশেষ আলোচনা। আজকে আলোচনার বিষয় ভাষার অন্তর্গত শব্দার্থতত্ত্ব। তো আলোচনার প্রথমেই জেনে নাও শব্দার্থতত্ত্ব কাকে বলে। এরপরে জানাবো শব্দার্থতত্ত্বের কি কি তোমাদের পড়তে হবে বা কি কি সিলেবাসে অন্তর্ভুক্তি আছে আর কি কি বাদ দেওয়া হলো। খুব মন দিয়ে শোনো, প্রত্যেকটি বিষয় আমি আলোচনা করব। প্রথমেই বলবো শব্দার্থতত্ত্ব কাকে বলে। শব্দের অর্থ ও তার কার্যক্রিয়াই হলো শব্দার্থতত্ত্ব, অর্থাৎ একটি শব্দের সঙ্গে অন্য একটি শব্দ বা শব্দগুচ্ছের সম্পর্ককে বলা হয় শব্দার্থতত্ত্ব। এবার সিলেবাসে, নিউ সিলেবাসে এই শব্দার্থতত্ত্বের মধ্যে অন্তর্ভুক্তি আছে। শব্দার্থ তত্ত্বকে দুই ভাগে ভাগ করে দেখানো আছে, অবশ্যই সাধারণ অর্থ তার নিদর্শন। এবার শব্দার্থের বিশ্লেষণ, অর্থাৎ সমার্থকতা, বিপরীতার্থকতা এবং ব্যাপকার্থকতা। এরপর আছে শব্দার্থের পরিবর্তনের ধারা, অবশ্যই শব্দের উৎকর্ষ, শব্দের অপকর্ষ, শব্দার্থের রূপান্তর বা সংশ্লেষ, এরপর শব্দার্থের সংকোচ এবং শব্দার্থের প্রসার। এরপরে আলোচনা আছে থিসরাস সম্বন্ধে। এবং যে তথ্যগুলো সিলেবাস থেকে বাদ দেওয়া হয়েছে সেগুলো হলো শব্দার্থের বিভিন্ন উপাদান, যেমন উপাদানমূলক তত্ত্ব, সত্য সাপেক্ষ তত্ত্ব এবং বিষয়মূলক তত্ত্ব। এছাড়া শব্দার্থ পরিবর্তনের মূল কারণ কিন্তু এই নিউ সিলেবাস থেকে বাদ দেওয়া হয়েছে, যেমন শব্দার্থ পরিবর্তনের ভৌগোলিক কারণ, শব্দার্থ পরিবর্তনের ঐতিহাসিক কারণ এবং শব্দার্থ পরিবর্তনের উপকরণগত কারণ। তো অবশ্যই আলোচনায় চলে আসবো, মূল আলোচনায় চলে আসবো। তার আগে যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, কারণ প্রত্যেকটি পর্বের আলোচনা এবং সেই পর্বের প্রশ্নপত্র নিয়ে কিন্তু আমি অবশ্যই আসবো। এবং আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে উচ্চ মাধ্যমিক বা দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া কিন্তু প্রত্যেকটি ভিডিও প্লেলিস্টে অন্তর্ভুক্তি করা আছে। সুতরাং চলে আসছি শব্দার্থ তত্ত্ব আলোচনার প্রধান বিষয়ে। এবার আসছি শব্দার্থ তত্ত্বকে দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগ সাধারণ অর্থ, দ্বিতীয় ভাগ নিদর্শন। সাধারণ অর্থই হলো প্রকৃত অর্থ, অর্থাৎ অভিধানে আমরা যে অর্থগুলো পাই সেগুলোকে বলে সাধারণ অর্থ, এবং এই অর্থের অনেক বিবর্তনের সাক্ষী। আর নিদর্শন হলো সেই সব অর্থ যার অর্থ আছে কিন্তু প্রত্যেকটি শব্দের নিদর্শন নাও থাকতে পারে, অর্থাৎ এর কোনো বিবর্তনের ইতিহাস নেই। যেমন উদাহরণ হিসেবে বলা যায় এবং, অতএব, কোনো, এই শব্দগুলো, এগুলোর কিন্তু বিবর্তনের কোনো ইতিহাস নেই বা নিদর্শনও নেই। এবার চলে আসবো শব্দার্থের বিশ্লেষণে। শব্দার্থ বিশ্লেষণে আমি আগেই বলেছি শব্দার্থ বিশ্লেষণ তিন রকমভাবে হয়, সমার্থকতা আর বিপরীতার্থকতা এবং ব্যাপকার্থকতা। সমার্থকতা তাহলে কাকে বলে? দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থগত সাদৃশ্য থাকলে কিন্তু আমরা সেই শব্দগুলোকে বলবো সমার্থকতা। কিন্তু একটি জিনিস মাথায় রাখতে হবে, মূল শব্দের সঙ্গে অর্থাৎ সমার্থক শব্দ, অর্থাৎ মূল শব্দের সঙ্গে সমার্থক শব্দের কিন্তু পুরোপুরি অর্থগত সামঞ্জস্য বা মিল কিন্তু থাকে না, কিছু তফাৎ কিন্তু অবশ্যই থাকে। উদাহরণ হিসাবে আমি বলছি মা। মা শব্দের অর্থ জননী বা মাতা, বা পাখি শব্দের অর্থ পক্ষী, খেচর বা বিহঙ্গ। দেখো, মা, পাখি এগুলো কিন্তু চলিত শব্দ। আবার জননী, মাতা বা পক্ষী, খেচর, বিহঙ্গ এগুলো কিন্তু প্রত্যেকটি কাব্যিক ভাষা। সুতরাং মূল শব্দের সঙ্গে সমার্থক শব্দগুচ্ছের কিন্তু পুরোপুরি মিল থাকবে না, কিছুটা সাদৃশ্য থাকবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে আসছি বিপরীতার্থকতা, অর্থাৎ বিপরীত শব্দ। তাহলে সংজ্ঞা কি হবে? দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থগত বৈপরীত্য বা বৈসাদৃশ্য থাকলে তাদেরকে আমরা বলবো বিপরীতার্থকতা। বিপরীত শব্দ বা বিপরীতার্থকতা কিন্তু বিভিন্নভাবেই তৈরি হতে পারে। বিভিন্ন নেতিবাচক উপসর্গ যোগেও কিন্তু এই বিপরীতার্থকতা তৈরি হয়। যেমন উদাহরণ হিসাবে আমি বলবো আবশ্যক, অনাবশ্যক। তাহলে অনা এটি কিন্তু উপসর্গ, আর বৃষ্টি, অনাবৃষ্টি। তাহলে আমরা দেখলাম আবশ্যক, অনাবশ্যক, বৃষ্টি, অনাবৃষ্টি, নেতিবাচক উপসর্গ যোগে কিন্তু আমরা বিপরীত শব্দ তৈরি করলাম, যেটা আমরা বিপরীতার্থকতা হিসাবেই পড়ছি। এবং স্বতন্ত্র বিপরীত শব্দও কিন্তু তৈরি হতে পারে, যেমন সক্ষম, অক্ষম, সচল, অচল বা সকর্মক, অকর্মক। সুতরাং বিভিন্নভাবেই কিন্তু বিপরীত অর্থকতা তৈরি হতে পারে। এরপরে আসছি শব্দার্থ বিশ্লেষণের একেবারে শেষ ধাপে, ব্যাপক অর্থকতা। একটি শব্দের মধ্যে যখন অন্য শব্দের অর্থ বা অন্য শব্দও কিন্তু সংযুক্ত থাকে, যেমন রং। রঙের মধ্যে সংযুক্ত আছে লাল, কালো, হলুদ, বিভিন্ন রঙের কিন্তু তরল বস্তু বা ফুল। ফুলের মধ্যে কিন্তু অন্তর্ভুক্ত আছে গোলাপ, পদ্ম, টগর বা নানান ফুল। এবং একটা জিনিস একটু মনে রাখতে হবে, এই রং বা ফুল এগুলিকে বলা হয় অধিনাম। এবং এই যে রং, যে বিভিন্ন রং, লাল, নীল, সাদা, হলুদ বা যা বলবো সে রং, এগুলোকে বলা হয় উপনাম। একটু খেয়াল রাখতে হবে। এবার চলে আসবো শব্দার্থ পরিবর্তনের ধারায়। তার আগে আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে রাখবে, কারণ প্রত্যেকটি আলোচনা নিয়ে কিন্তু আমি আসবো এবং অবশ্যই প্রশ্নপত্র সমেত। এবং আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও তার লিঙ্ক দেওয়া থাকবে। সুতরাং চলে আসছি মূল আলোচনায়, শব্দার্থ পরিবর্তনের ধারা। শব্দার্থ পরিবর্তনের ধারায় যেটি প্রথমে আলোচনা করব সেটা শব্দার্থের উৎকর্ষ। কাকে বলছে শব্দার্থের উৎকর্ষ? শব্দ যখন মূল অর্থ পরিহার করে উন্নত অর্থ বহন করে তখন তাকে আমরা বলবো শব্দের উৎকর্ষ। যেমন উদাহরণ হিসাবে বলবো, মন্দির শব্দের অর্থ কিন্তু গৃহ, এখন মন্দির শব্দের অর্থ কিন্তু দেবালয়। তাহলে এই গৃহ থেকে দেবালয়, এই যে অর্থগত পরিবর্তন হয়েছে, অবশ্যই অর্থের উন্নতি হয়েছে বা উৎকর্ষ হয়েছে।
এবারে আসবো পরবর্তী আলোচনায় শব্দের অপকর্ষ। শব্দ যখন মূল অর্থ পরিহার করে নিম্নমানের অর্থ বহন করে তখন তাকে আমরা বলবো শব্দার্থের অপকর্ষ। আগে মহাজন শব্দের অর্থ ছিল মহান ব্যক্তি বা ধার্মিক ব্যক্তি, এখন মহাজন শব্দের অর্থ কিন্তু ঋণদাতা। তাহলে এই মহান ব্যক্তি এবং ঋণদাতা এই অর্থগত কিন্তু অপকর্ষ বা অবনতি ঘটেছে, সেই জন্য এখানে শব্দের অপকর্ষ হয়েছে। এরপরে আসবো পরবর্তী আলোচনায় শব্দার্থের রূপান্তর বা সংশ্লেষ নিয়ে। শব্দার্থ অনেক সময় একেবারে নতুন কোনো অর্থ পরিগ্রহ করে, অর্থাৎ পূর্বে যে অর্থ বহন করত বর্তমানে একদম নতুন কোনো অর্থ কিন্তু বহন করে, তখন আমরা শব্দার্থের রূপান্তর বা সংশ্লেষ বলবো। যেমন উদাহরণ হিসেবে বলবো ভাত। ভাত শব্দের আগে অর্থ ছিল প্রাপ্য খাদ্যের অংশ, বর্তমানে ভাত শব্দের অর্থ কিন্তু অন্ন। সুতরাং প্রাপ্য খাদ্যের অংশ এবং অন্ন সম্পূর্ণ ভিন্ন অর্থ বহন করছে। আবার উদাহরণ হিসেবে সন্দেশ। সন্দেশ শব্দের পূর্বে অর্থ ছিল সংবাদ, আর বর্তমানে সন্দেশ শব্দের অর্থ কিন্তু একটি বিশেষ প্রকার মিষ্টান্ন। সুতরাং সংবাদ আর মিষ্টান্ন একদম ভিন্ন অর্থ বহন করছে। সেক্ষেত্রে কিন্তু শব্দার্থের রূপান্তর বা সংশ্লেষ বা একেবারে বদল ঘটে গেছে। এরপরে আসছি শব্দার্থের সংকোচ। শব্দ, কোনো একটি শব্দ পূর্বে যে অর্থ বহন করত বর্তমানে তার অর্থের ব্যাপকতা কিন্তু কমে যায়, সেক্ষেত্রে আমরা শব্দার্থের সংকোচ বলবো। উদাহরণ হিসেবে বলবো অন্ন হিসেবে আগে বলা হতো অন্ন শব্দের অর্থ খাদ্য, অর্থাৎ যে কোনো ধরনের খাদ্যকেই কিন্তু অন্ন বলা হতো। বর্তমানে অন্ন শব্দের অর্থ কিন্তু ভাত। বা মৃগ শব্দের অর্থ পূর্বে ছিল বন্য পশু, বর্তমানে মৃগ শব্দের অর্থ কিন্তু হরিণ। সুতরাং খাদ্য সেখান থেকে পরিবর্তিত হয়ে ভাত হয়েছে, বা বন্য পশু সেখান থেকে পরিবর্তিত হয়ে বা অর্থের সংকোচ হয়ে হরিণ হয়েছে। এইসব ক্ষেত্রে কিন্তু শব্দার্থের সংকোচ হয়েছে ধরে নিতে হবে। এবং শব্দার্থের প্রসার, শব্দার্থের প্রসার সময়ের সঙ্গে সঙ্গে শব্দের অর্থ কিন্তু কি হয়, পূর্বতন অর্থের সঙ্গে নতুন কোনো অর্থ কিন্তু যুক্ত হয়, সেক্ষেত্রে পূর্বতন অর্থ কিন্তু থাকে এবং সেই সঙ্গে সঙ্গে নতুন অনেক অর্থই যুক্ত হয়, সেক্ষেত্রে কিন্তু শব্দার্থের প্রসার হয়েছে ধরে নিতে হবে। যেমন কালী শব্দের আগে অর্থ ছিল শুধু কালো রঙের তরল বস্তু, বর্তমানে কালী শব্দের অর্থ কিন্তু লাল, নীল, হলুদ, সবুজ বা যে কোনো রঙের কালি। সুতরাং শব্দার্থের প্রসার হয়েছে। আর আগে কুমোর শব্দের অর্থ ছিল যে শুধুমাত্র মাটির কলসই তৈরি করে, কিন্তু বর্তমানে কুমোর শব্দের অর্থ কিন্তু মাটির যে কোনো পাত্র যে তৈরি করে। সুতরাং অর্থের প্রসার ঘটেছে এসব ক্ষেত্রে।
এরপর সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনা থিসরাসে আসবো। তার আগে আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের প্রত্যেকটি বিষয় নিয়ে কিন্তু আমি অবশ্যই আসবো এবং অবশ্যই প্রশ্নপত্র সমেত এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও কিন্তু তার লিঙ্ক দেওয়া থাকবে। সবাই মনোযোগ দিয়ে আলোচনা শুনতে থাকো। এবার আসছি থিসরাস। থিসরাস কি? থিসরাস শব্দের অর্থ হচ্ছে রত্নাগার। আচ্ছা, শব্দার্থের এই যে বিশাল জগৎ বা তার একটি সুশৃঙ্খল করার একটি নিদর্শন কিন্তু এই থিসরাস। থিসরাসের ফলে কি হয়? থিসরাস কিন্তু একটি অভিধান। থিসরাসের ফলে কোনো শব্দ খোঁজা বা সেই শব্দ সম্পর্কে ধারণা তৈরি করা কিন্তু খুব সহজে হয়ে যায়। কিন্তু সাধারণ অভিধানের মতো এই থিসরাসে কিন্তু কোনো শব্দ বর্ণনাক্রমিক কিন্তু সাজানো থাকেও না বা তার অর্থও থাকে না। সংস্কৃত ভাষায় অমরকোষ হচ্ছে এর প্রকৃত উদাহরণ এবং প্রথম আধুনিক থিসরাসের জনক হচ্ছে পিটার মার্ক রজেট। 1805 খ্রিস্টাব্দে পিটার মার্ক রজেট কিন্তু এই ধরনের অভিধান রচনা করেন এবং 1852 খ্রিস্টাব্দে কিন্তু তিনি তা প্রথম প্রকাশ করেন। এটাই কিন্তু আধুনিক থিসরাস। এখন প্রশ্ন হলো, এই থিসরাস অভিধানে যেহেতু সাধারণ অভিধানের মতো বর্ণনাক্রমিক শব্দগুলোকে সাজানো থাকে না, অর্থও থাকে না, তাহলে আমরা কিভাবে এই অভিধান দেখব, কিভাবে খুঁজে পাবো? দেখো, কোনো একজন অভিধান খুলে বা বইয়ে একটি ফল পড়েছে, ধরে নিলাম ম্যাঙ্গো। এই ম্যাঙ্গো পড়েছে, এই ম্যাঙ্গো পড়ে মুখস্থ করেছে। কিছুদিন পর এই ম্যাঙ্গো যে পড়েছিল সে কিন্তু ভুলে গেছে, কিন্তু সে যদি দেখতে পায় শব্দটি তাহলে কিন্তু তার মনে থাকবে। কিন্তু থিসরাস অভিধানে এই ম্যাঙ্গো সংযুক্ত থাকবে ফ্রুট গুচ্ছের মধ্যে, সেখানে বিভিন্ন ফল থাকবে, সেখানে আপেল থাকবে, সেখানে বানানা থাকবে, সেখানে লিচি থাকবে, সেখানে কাস্টার্ড আপেল থাকবে, সেখানে পাইন আপেল থাকবে, বিভিন্ন ফ্রুট গুচ্ছের মধ্যে এই ম্যাঙ্গো কিন্তু সংযুক্ত থাকবে। সুতরাং সে যে ম্যাঙ্গো পড়েছিল বা ম্যাঙ্গো সে কিন্তু ভুলে গেছে, কিন্তু সে যখন ফ্রুট গুচ্ছ খুলবে সে কিন্তু খুব সহজেই ফ্রুট গুচ্ছের মধ্যে ম্যাঙ্গো খুঁজে পেয়ে যাবে। সুতরাং সে যদি ভুলেও যায় তাহলেও কিন্তু এই গুচ্ছের মধ্যে সে কিন্তু ম্যাঙ্গো খুঁজে পাবে। এইভাবেই কোনো একটি শব্দ সম্পর্কে ধারণা কিন্তু সে তৈরি করতে পারবে এবং শব্দ খোঁজা কিন্তু তার অনেক সহজ হয়ে যাবে। এইভাবেই কিন্তু থিসরাস অভিধান তৈরি হয়েছে। তো আজকে আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে এবং লাইক করবে। আর অবশ্যই আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, কারণ প্রত্যেকটি আলোচনা এবং প্রত্যেকটি আলোচনার প্রশ্নপত্র নিয়ে কিন্তু আমি অবশ্যই আসবো। আজকে আলোচনা এই পর্যন্তই, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর